আপনারা যখনই মেলায় আসবেন প্রিয়া সেলুন অ্যান্ড সাইকেল রিপেয়ারিং এ অবশ্যই চলে আসবেন। দেখতে পাচ্ছেন নিত্য নতুন বেলুন তুলেছে, গুটকা তুলেছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, নিত্য নতুন বাজি তুলেছে, ঠিক আছে। বাজারে বাজি দরকার তারা তারা কিন্তু অবশ্যই বাজি নিয়ে যাবেন এর কাছ থেকে। প্রতিষ্ঠাতা শম্ভু মন্ডল, ঠিক আছে, অবশ্যই চলে আসবেন। গুটকা তুলেছে, অনেক কিছু তুলেছে এখানে। সেই লোকটাকে দেখে নিন, শম্ভু মন্ডল। এবার পুরো চলে আসি আমরা চাইনিজ রেস্টুরেন্টে, প্রতিষ্ঠাতা মৃত্যুঞ্জয় মন্ডল। যখনই মেলায় আপনারা আসবেন অবশ্যই এখান থেকে খাবার খেয়ে যাবেন। এরা চাউমিন, মোমো, এগুলো অনেক কিছুই করেছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন ভ্যারাইটিস গুলো। তো অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন মন্ডল চাইনিজ রেস্টুরেন্টে খেতে। খুব সুস্বাদু করে, অসাধারণ, আমি নিজে খেয়ে দেখেছি, একদম অসাম, বিউটিফুল। তো অবশ্যই কিন্তু আপনারা চাইনিজ রেস্টুরেন্টে, মন্ডল চাইনিজ রেস্টুরেন্টে খাবার খেয়ে যাবেন। মেলায় প্রথমে এসে মন্ডল চাইনিজ রেস্টুরেন্টে কিন্তু আপনি খাবার খেয়ে যাবেন, ঠিক আছে। আমরা যারা যারা মেলায় আসছেন বা এসেছেন বা আসবেন ভাবছেন, তারা কিন্তু অবশ্যই মন্ডল চাইনিজ রেস্টুরেন্টে কিন্তু আমরা খেয়ে যাবেন, ঠিক আছে। অসাধারণ করে আপনি মন্ডল চাইনিজ রেস্টুরেন্টে খাবার। ইনি হলেন রেস্টুরেন্টের প্রতিষ্ঠা।